দেখতে দেখতে চলে এলো পবিত্র মাহে রমজানের মাস। সংযম ইবাদতের এই এক মাস জুড়ে থাকে ভিন্নধর্মী খাদ্যাভ্যাস। পুরোদিন রোজা রেখে শুধু ইফতার থেকে সেহরি পর্যন্তই থাকে খাওয়ার সময়। ফলে বেশিরভাগ মানুষই এই সময়ের মধ্যে যা ইচ্ছা তাই খেতে থাকেন। তারপর ভোগেন বদহজম সহ বুক পেট জ্বালাপোড়া ও গ্যাস্ট্রিকের সমস্যায়। বিশেষজ্ঞদের মতে ভুল খাবার নির্বাচনের কারণে এসব বিপত্তি। আপনার কি মনে হয়? চলুন বিস্তারিত জানি আজকের ভিডিও থেকে।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd। সঠিক জানুন, সুস্থ থাকুন।
গ্যাস্ট্রিকের উৎপত্তি কোথায়? আমাদের পাকস্থলীতে প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 লিটার হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়, যার কাজ পাকস্থলীতে খাবার পরিপাকে সাহায্য করা। পাকস্থলীতে যখন এই অ্যাসিডের ক্ষরণ বেড়ে যায় তখন পাকস্থলীর অভ্যন্তরীণ আবরণে প্রদাহ তৈরি হয়। ফলাফল বদহজম, বুক পেট জ্বালাপোড়া, টক ঢেকুর ইত্যাদি, যাকে আমরা গ্যাস্ট্রিকের সমস্যা বলে জানি। কিন্তু রমজানে এই সমস্যা কেন বাড়ে? দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড এমনি বেড়ে যায়, আর তেলে ভাজা পোড়া খাবারও বাড়ায় এই অ্যাসিড। সারাদিন রোজা রেখে এসব ক্ষতিকর খাবার দিয়ে যদি রোজা ভাঙেন তাহলে তো সমস্যা হবেই। তাহলে কি উপায়ে রমজানে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে পাবেন রেহাই? চলুন জানি। অতিরিক্ত তৈলাক্ত খাবার যেমন পেঁয়াজ ও আলুর চপ, বেগুনি, চিকেন ফ্রাই, জিলাপি ইত্যাদি এড়িয়ে চলাই উত্তম। চা, কফি ইত্যাদি ক্যাফেইনযুক্ত পানীয় পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ বাড়িয়ে দেয়, তাই গ্যাস্ট্রিক এড়াতে বিরত থাকতে হবে এগুলো থেকেও। সময় কম বলে একসঙ্গে অনেক বেশি খাবার খেয়ে ফেলবেন না। প্রয়োজনে ইফতারের পর থেকে খাবেন একটু পর পর। ভিটামিন সি যুক্ত টক জাতীয় ফল স্বাস্থ্যকর হলেও এগুলোতে সাইট্রিক অ্যাসিডও থাকে অনেক, তাই ইফতারে খালি পেটে টক ফল না খেয়ে খেতে পারেন সেহরির পর। রাতের খাবার কিংবা সেহরি উভয় ক্ষেত্রে শোয়ার কিছুক্ষণ আগে খাবার শেষ করতে হবে এবং খেয়ে অবশ্যই কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ঘুমাতে হবে, নইলে পাকস্থলীর অ্যাসিড উপরের দিকে উঠে এসে অস্বস্তি হতে পারে। ঝাল খাবার পাকস্থলীতে অ্যাসিডিটির পরিমাণ বাড়িয়ে দেয়, তাই অন্তত রমজান মাসে অতিরিক্ত ঝাল খাবার পরিহার করে চলতে হবে। টমেটোতে প্রচুর পরিমাণে সাইট্রিক ও ম্যালিক অ্যাসিড থাকায় খালি পেটে টমেটো খেলে পাকস্থলীতে ইরিটেশন হতে পারে, তাই ইফতারে টমেটো না খেয়ে সেহরিতে খান। মূলত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে পারেন ইফতারের পর। খাদ্যাভ্যাস নিয়ে সচেতন থেকে এবং ডাক্তারের পরামর্শ মতো চলেও যদি কারো গ্যাস্ট্রিকে বেশি কষ্ট হয় অথবা প্রচণ্ড ব্যথা হয় তাহলে কিন্তু অবশ্যই দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতেই হবে। আশা করি রমজান মাসে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে দূরে থাকতে আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সচেতন করে দিতে পারেন। ধন্যবাদ।